আপনারা সামনে দাঁড়িয়েছেন এবং আপনাদের দায়িত্ব পালন করেছেন। এবারও এই ফ্যাসিস্ট হাসিনার মুভমেন্টের শেষ পর্যায়ে আপনারা যেভাবে রাস্তায় নেমে এসেছেন আপনার পরিবার পরিবর্গকে নিয়ে, এবং তার পূর্বে আপনারা যেভাবে সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে বিএনপিতে যোগ দিয়েছিলেন, আমি সেজন্য আপনাদেরকে অভিবাদন জানাচ্ছি। একটা বিষয় সবসময় আমাদের মনে রাখতে হবে যে এই বাংলাদেশের যে স্বাধীনতা 1971 সালে, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে ঘোষণা, সেই ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আপামর জনগণ, জনসাধারণ এবং সেনাবাহিনীর অংশগ্রহণের মধ্য দিয়ে সফল হয়েছে। আমাদের ত্যাগ ছিল অনেক, লক্ষ মানুষ সেদিন আপনার শহীদ হয়েছে সেই পাক সেনাদার বাহিনীর আক্রমণে। আমাদের সকল বেশিরভাগ বুদ্ধিজীবীদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। একটা বিশেষ রাজনৈতিক দলের লোকেরা সেদিন সেই ঘটনাটি ঘটিয়েছে, এটা আমরা সবাই জানি।
32 কি রেকর্ড চলে? আসিফ আসিফ, হ্যাঁ
তারপরেও জনগণের সফল অংশগ্রহণের মধ্য দিয়ে, সেনাবাহিনীর অভ্যুত্থানের, সেনাবাহিনীর যুদ্ধের মধ্য দিয়ে আমরা দেশ স্বাধীন করেছি।
আসিফ, তা তো কইতে পারি না। সালেহের নামে চলতেছে,
আজকে এই এত বছর পরে আজকে কিন্তু আবার আমাদেরকে সেই লড়াইটাই লড়তে হচ্ছে।
আর এই নামে চলতে নাম দিয়ে কি পানি খাবো, রেকর্ডটা থাকলে
সেই লড়াইটা হচ্ছে আমাদের বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ হিসাবে নির্মাণ করবার, নতুন করে দেশ করবার।
ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আমাদের সৌভাগ্য যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের শাহাদাতের পরে তিনি সেই পতাকাটা তুলে ধরেছিলেন, যে পতাকাটা আমাদের এই রাজনীতিটাকে সামনে নিয়ে যায়, বাংলাদেশি জাতীয়তাবাদের রাজনীতি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের রাজনীতি এবং গণতন্ত্রের রাজনীতি তিনি টেনে নিয়ে গেছেন। আমাদের সৌভাগ্য আজকে আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই অসুস্থতার মধ্যে তাঁরই যোগ্য উত্তরসূরি তারেক রহমান সাহেব আজকে সেই পতাকা আবার তিনি হাতে তুলে নিয়েছেন। আমি খুব কষ্ট পেয়েছি আজকে এখানে বসে যে আমাদের কোনো একজন কর্মকর্তা, রিটায়ার্ড কর্মকর্তা বললেন ভারতের ইঙ্গিতে আপনার আমাদের চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন সিদ্ধান্ত নিচ্ছেন। এটা কখনোই ভাববেন না। বিএনপি হচ্ছে সেই দল যে সবসময় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে। বিএনপি হচ্ছে সেই দল যে সবসময় বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করে না। বিএনপি হচ্ছে সেই দল যে কখনো গণতন্ত্রের প্রশ্নে কখনো মাথা নত করেনি। আমাদের 60 লক্ষ মানুষের বিরুদ্ধে, নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের 20,000 নেতাকর্মী শহীদ হয়ে গেছে। আমাদের 1700 নেতাকর্মীকে হত্যা করা হয়েছে।
এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স আপনার তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমি জানি আমাদের এই সেনাবাহিনীর মধ্যে অনেকেই আছেন যারা ভুক্তভোগী, যারা ভীষণভাবে অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, দেশ ছেড়ে চলে যেতে হয়েছে। আমি যখন জেলে ছিলাম কাশিমপুরে, যে কমান্ডোদের কথা হাফিজ ভাই বললেন, সেই কমান্ডো অফিসের 5 জনের সঙ্গে আমার সেখানে অনেক দিন দেখা হয়েছে, কথা হয়েছে। তাদেরকেও সেই একই দোষে, অর্থাৎ তারা নাকি তাপসকে হত্যা করতে গিয়েছিল, এই দোষে তাদেরকে 5 বছর করে জেল দেওয়া হয়েছিল। আমি আরও অফিসারকে থেকে জানি যাদেরকে বিনা দোষে শুধুমাত্র কোনো ব্যাপারে অভ্যুত্থান ঘটাতে যাচ্ছিল, এই সমস্ত দোষ দেখিয়ে তাদেরকে জেলখানায় পাঠানো হয়েছে। সুতরাং এটা একটা ইন্ডিভিজুয়াল লড়াই নয়, এই লড়াইটা কিন্তু কালেকটিভ লড়াই। একদিকে জনগণ, একদিকে রাজনৈতিক দল, আরেকদিকে আপনার দেশপ্রেমিক সেনাবাহিনী, সবাই মিলে একসাথে কিন্তু আমরা এই লড়াইটা লড়েছি, এই লড়াইটা আমরা জয়ী হয়েছি। এখন যেটা দায়িত্ব এসেছে আমাদের সামনে, যে এই লড়াইয়ে আমাদেরকে চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে। আমাদেরকে যে সামনে যে নির্বাচন আছে, সেই নির্বাচনে আমাদেরকে পরিপূর্ণ জয়লাভ করতে হবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন একটা রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে যারা 1971 সালে আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই দলটি আজকে আবার সেই ধর্মকে সামনে নিয়ে এসে মানুষকে বিভ্রান্ত করে বিভিন্ন অপপ্রচার করে আজকে জনগণকে বিভ্রান্ত করতে চাইছে। এটা আমাদেরকে রুখে দাঁড়াতে হবে এবং তার জন্যে আমি জেনারেল আকবরকে ধন্যবাদ জানাতে চাই যে তিনি ইতিমধ্যে অনেকগুলো সেমিনার সিম্পোজিয়াম করেছেন। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের যে সাইবারের যে কাজ করছেন। আমি মনে করি যে এই কাজটা হচ্ছে সবচেয়ে বড় কাজ এখন, কারণ এই সাইবার যুদ্ধে আমাদেরকে জয়ী হতে হবে। আমাদের বিরুদ্ধে আজকে যত অপপ্রচার চলছে, সবই অপপ্রচারগুলো কিন্তু হচ্ছে এই সাইবার যুদ্ধে। তো এটাকে ওভারকাম করার জন্য আমাদের এদের হাতকে আরো শক্তিশালী করতে হবে। আমি মেজর হাফিজকে ধন্যবাদ জানাতে চাই, তিনি যে প্রস্তাবটি দিয়েছেন যে একটা ডিফেন্স সেল আমাদের দলের পক্ষ থেকে আমাদের তৈরি করা উচিত বলে আমিও এটার সঙ্গে একমত। এবং সেখানে আমাদের যারা বিশিষ্ট আপনার যারা আছেন সশস্ত্র বাহিনীর, তাদেরকে নিয়ে আসা। এবং আমি মনে করি যে সশস্ত্র বাহিনীর প্রায় প্রতিটি সদস্য তারা সবাই একজন বিশেষজ্ঞ। তো তাদেরকে যদি আমরা বিভিন্ন কাজে, দলের কাজে, আপনার দেশকে রক্ষা করার কাজে আমরা যদি ব্যবহার করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা বিএনপি উপকৃত হব। আমি বক্তব্য দীর্ঘ করব না, আমাদের নেতা বক্তব্য রাখবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, she is critically ইল। আপনারা সবাই তাকে ফিল করেন, দোয়া করেন। আমি এবং কাকতালীয়ভাবে দেখেন যে তিনি শেষ যে অনুষ্ঠানটাতে গেছেন সেটা আপনাদের সশস্ত্র বাহিনী দিবসে গেছেন এবং সেখান থেকে আসার পরে কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়েছেন।
সেদিন তিনি এত খুশি ছিলেন, মনে হলো যে she is at her home, তার বাড়িতে এসেছেন। তো সেই বিষয়টা আপনারা সবসময় মাথায় রাখবেন যে this family is your family, এবং এই ফ্যামিলি হচ্ছে আমাদের সামনে। আমরা যারা জাতীয়তাবাদী রাজনীতিতে বিশ্বাস করি, দর্শনে বিশ্বাস করি, আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শ 19 দফা কর্মসূচি আপনি বিশ্বাস করি এবং এখন যে 31 দফা কর্মসূচি আমরা দিয়েছি, এটাই নতুন বাংলাদেশ গড়ার জন্য একমাত্র একটা ম্যাগনা কার্টা বলে আমি মনে করি। আসুন আমরা সবাই মিলে এটাকে বাস্তবায়িত করার জন্য, দেশকে রক্ষা করার জন্য এবং এই নির্বাচনী যে যুদ্ধ, সেই যুদ্ধে যেন আমরা জয়লাভ করতে পারি, সেই হিসেবে যেন আমরা কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।